১. প্রচলিত বিশ্বাস অনুযায়ী বাঁ হাতের তালু চুলকালে কি হয়? এ. সৌভাগ্য বৃদ্ধি পায়, বি. টাকা আসবে, সি. দুঃসংবাদ আসবে, ডি. খারাপ কিছু ঘটবে। সঠিক উত্তর বি. টাকা আসবে। ২. কুসংস্কার অনুযায়ী রাতে বাঁশির শব্দ শুনলে কি হয়? এ. ভূত চলে আসে, বি. সৌভাগ্য নষ্ট হয়, সি. বৃষ্টি হয়, ডি. ভালো সংবাদ আসে। সঠিক উত্তর এ. ভূত চলে আসে। ৩. বাংলার প্রচলিত কুসংস্কার অনুযায়ী কারো ডান চোখ লাফালে কি হয়? এ. খারাপ কিছু ঘটে, বি. সৌভাগ্য আসে, সি. অসুখ হয়, ডি. কেউ মনে করছে। সঠিক উত্তর বি. সৌভাগ্য আসে। ৪. অনেকে বিশ্বাস করে কেউ যদি প্রথমবার নতুন জুতো পরে পরে যায় তাহলে কি হতে পারে? এ. সৌভাগ্য বৃদ্ধি পায়, বি. বিবাহ ভেঙে যেতে পারে, সি. বিপদ আসতে পারে, ডি. ধনসম্পদ বৃদ্ধি পায়। সঠিক উত্তর সি. বিপদ আসতে পারে। ৫. প্রচলিত কুসংস্কার অনুযায়ী রাতে নখ কাটলে কি হয়? এ. অমঙ্গল হয়, বি. সৌভাগ্য বৃদ্ধি পায়, সি. চোখের সমস্যা হয়, ডি. টাকা নষ্ট হয়। সঠিক উত্তর এ. অমঙ্গল হয়। ৬. কোন পাত্রে দুধ খেলে বলা হয় সৌভাগ্য নষ্ট হয়? এ. কাচের গ্লাস, বি. লোহার পাত্র, সি. তামার পাত্র, ডি. মাটির পাত্র। সঠিক উত্তর সি. তামার পাত্র। ৭. বাংলার প্রচলিত বিশ্বাস অনুযায়ী কেউ যদি নতুন জামা পরার সময় সুইতে হাত কেটে ফেলে তাহলে কি হতে পারে? এ. সৌভাগ্য আসে, বি. নতুন জামা নষ্ট হয়, সি. অমঙ্গল হয়, ডি. বিবাহের সম্ভাবনা বাড়ে। সঠিক উত্তর সি. অমঙ্গল হয়। ৮. কুসংস্কার অনুযায়ী সকালবেলা ঘুম থেকে উঠে আয়না দেখলে কি হতে পারে? এ. দিন খারাপ যেতে পারে, বি. সৌভাগ্য আসতে পারে, সি. টাকা আসতে পারে, ডি. আয়ু বৃদ্ধি পায়। সঠিক উত্তর এ. দিন খারাপ যেতে পারে। ৯. প্রচলিত বিশ্বাস অনুযায়ী হাঁস যদি মাথার ওপর দিয়ে উড়ে যায় তাহলে কি হতে পারে? এ. সৌভাগ্য আসে, বি. মৃত্যু সংকেত দেয়, সি. বৃষ্টি হয়, ডি. ভালো সংবাদ আসে।
সঠিক উত্তর বি মৃত্যু সংকেত দেয়। 10। কেউ যদি খাবার খাওয়ার সময় চামচ বা হাত থেকে পড়ে যায়, তাহলে কি হতে পারে? এ মেহমান আসবে, বি বিপদ আসবে, সি সৌভাগ্য আসবে, ডি খাবার নষ্ট হয়ে যাবে। সঠিক উত্তর এ মেহমান আসবে।